উত্তর 24 পরগনার কানসোনা সোনার তরী পার্কে বড় আড়ম্বরে পালিত হলো জনপ্রিয় সিনেমা পাণ্ডুলিপির 50তম পূর্তি দিন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনেমার কলাকুশলীরা, যারা ছবির সঙ্গে জড়িত থেকে এই চলচ্চিত্রকে সাফল্যের শিখরে পৌঁছে দিয়েছিলেন। তাদের উপস্থিতিতে স্মৃতিচারণের আবহে ভরে ওঠে অনুষ্ঠান মঞ্চ। শুধু সিনেমার দল নয়, উপস্থিত ছিলেন বিভিন্ন ফেসবুক ও ইউটিউবারের কন্টেন্ট ক্রিয়েটাররা। ডিজিটাল দুনিয়ার এই শিল্পীরা তাদের অভিজ্ঞতা ভাগ করে নেন এবং জানান কিভাবে একটি সিনেমা নতুন প্রজন্মের সৃজনশীলতাকে অনুপ্রেরণা যোগাতে পারে। অনুষ্ঠানে ছিল সাংস্কৃতিক পরিবেশনা, স্মৃতিচারণ ও সংবর্ধনা পর্ব। কলাকুশলীরা তাদের অভিনয় জীবনের নানা অভিজ্ঞতা তুলে ধরে দর্শকদের আবেগাপ্লুত করে তোলেন। দর্শকরা অনুষ্ঠান স্থলে ভিড় জমিয়ে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকেন। উত্তর 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা news.
New star entertainment production হাউসের যে নতুন ছবিটি আমরা লঞ্চ করেছিলাম রথযাত্রার দিন 27শে জুন, তো সেই ছবিটির আজকে রানিং চলতে চলতে 50 দিনের উদযাপন, 50 দিন আজকে পাণ্ডুলিপির সেলিব্রেশন।
তাতে কি মানে দর্শকদের কিরকম সাড়া মিলছে?
দর্শকদের তো বেশ ভালো রকম আমরা রেসপন্স পাচ্ছি। আমরা প্রত্যেকটা হলে গেছি এবং প্রত্যেকটা হল থেকে আমরা দর্শক ভিজিট, মানে আমরা হল ভিজিট করেছি এবং দর্শকদের যে আমরা বক্তব্য অনেক বিষয়টাই আমরা কভারেজ করতে পেরেছি এবং আমাদের ভীষণ ভালো লেগেছে যে তেনারা প্রত্যেকেই ছবিটা কি গ্রহণ করেছে এবং ছবির যে বার্তা, মানে যে বার্তাগুলো আমরা দিয়েছিলাম, যে মেসেজটা তুলে ধরা হয়েছে, সেটা প্রত্যেকটা জেনারেশন ওয়াইজ অ্যাপ্রিসিয়েট করেছে। এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
আর একটু জানার চেষ্টা করবো যে এখানে কি নতুন কোনো প্রতিভা উঠে এসেছে?
পাণ্ডুলিপি ছবিতে আমরা প্রথমত হচ্ছে ছবিতে পেয়েছি বিখ্যাত অভিনেতা নাট্যকার মনোজ মিত্র, যিনি আজকে আর আমাদের মধ্যে নেই, প্রয়াত। তো অনামিকা সাহা আছেন এবং বহু কলাকুশলীরা আছেন। নতুনদের মধ্যে যেটা বলবো, তারপর ছবিতে নবগতা হিসেবে অধিকাংশ চরিত্রই নবগতা, নতুন তারা কাজ করেছে, কিন্তু ছবিতে দেখলে কেউই কখনো বুঝতে পারবে না যে তারা নতুন, কারণ তাদের অভিনয় মানে সমান তালে আর কি তারা ছবির সঙ্গে যতটা প্রয়োজন তারা কিন্তু ঠিক সঠিকভাবেই এগিয়ে গেছে, যার জন্য আজকে হয়তো পাণ্ডুলিপি 50 দিন এগিয়ে যাচ্ছে।
পাশাপাশি কি প্রতিভাবান কোনো শিল্পী কি উপস্থিত ছিল এই মানে পাণ্ডুলিপি সিনেমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ছবিতে বিখ্যাত অভিনেতা মনোজ মিত্র ছিলেন, অনামিকা সাহা আছেন, ভোলা তামাং আছেন, অচ্যুত চ্যাটার্জি মহাশয় এখন প্রেজেন্ট আছেন আমাদের কাছে, তো শ্রাবন্তী মালাকার আছেন, হ্যাঁ, এরকম বহু আর্টিস্ট আছেন, আরো গোরাধর আছেন, বহু কলাকুশলীরা আছেন। তো সেগুলো আমি চাইবো যে যে দর্শকরা এখনো ছবিটি হলে গিয়ে দেখতে পারেনি, তেনারা অবশ্যই হলে এসে ছবিটি দেখুক এবং ছবির যে মূল বিষয় সেটা অবশ্যই আমি বলবো অ্যাজ এ ফ্যামিলি নিয়ে সবার দেখার দরকার, কারণ এই রকম ছবি আমাদের এগিয়ে যাওয়ার জন্য বা সমাজের যে সমস্ত প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদের জীবন আমরা অতিবাহিত করছি, সেগুলো মনে হয় এই ছবির জন্য ভীষণ ইম্পর্টেন্ট। মানে আজকের বেঁচে থাকার জন্য, মানুষের জীবন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাণ্ডুলিপি তার সব থেকে বড় উদাহরণ।
একটুখানি জানার চেষ্টা করবো আপনার এই ছবিতে। ঠিক আছে, একদম শেষ মুহূর্তে চলে এসেছি। আজকের এই পাণ্ডুলিপি সিনেমাতে আপনার ভূমিকাটা কি রয়েছে?
পাণ্ডুলিপি ছবিতে আমার যে ভূমিকাটা আছে সেটা হচ্ছে প্রধান যে চরিত্র, অ্যাজ এ যেটা হিরো বলা হয়, তো আমি পুরোপুরি হিরো বলবো না, লিড ক্যারেক্টার বলবো এটাকে। কারণ আমার ছবিতে প্রত্যেকটা, মানে ছবিটার ডিরেকশন এবং লেখা সবটাই আমার। তো সেক্ষেত্রে এখানে প্রত্যেকটা চরিত্রই হিরো। তো আমার যে চরিত্রটা ছিল সেটা একজন রাইটারের চরিত্র, সাহিত্যিক। তো সাহিত্যটাকে কেন্দ্র করেই আজকে আমাদের পাণ্ডুলিপি। পাণ্ডুলিপি নাম ব্যানারে দেখেছেন আপনারা সবাই নিশ্চয়ই, নাম দেখে বা শুনে বোঝা যাচ্ছে যে পাণ্ডুলিপির অর্থটা কি। তো সেখানে আমরা পাণ্ডুলিপি দিয়ে সমাজের মধ্যে যে জায়গাটা আনতে চেয়েছি, আজকে পড়াশোনা যেভাবে পিছিয়ে পড়েছে সেই জায়গাটা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং তার পাশাপাশি আজকের সমাজে যে নেটওয়ার্কিং, যে নেট দুনিয়া এতটা ভাইরাল হয়ে গেছে, সেই বিষয়টাও কিন্তু আমরা ছবির মধ্যে পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করেছি। ছবিতে শুধুমাত্র সাহিত্য বলবো না, সেখানে সমাজের কিছু কিছু ছবি, ফ্যামিলিগত ড্রামা, ভালোবাসা, প্রেম যেগুলোকে বলি আমরা, সবটা মানে মিলেমিশে সমস্ত কিছু কিন্তু পাণ্ডুলিপির মধ্যে পাওয়া যাবে।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর দাস।
আমি এই পাণ্ডুলিপি মুভিতে নন্দিতার ক্যারেক্টার প্লে করেছি। তো এই মুভিটার মধ্যে মানে স্যার বললেন যে একটা মিষ্টি প্রেমের গল্প আছে, সেই গল্পটার মধ্যে আমি আছি। তো আমি যাকে এতদিন ভালোবাসলাম সে আমাকে ভালোবাসলো না, এই নিয়েই গল্পটাতে আমি আছি। আর সেটা তো দেখলেই বোঝা যাবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
আমি দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে ভালোবাসা শুধু মানে নিজের মধ্যেই রাখতে হয়।
আপনার নাম?
আমার নাম স্বাগতা পাইক।
আপনি এই মুভিতে কোন মানে চরিত্র অভিনয় করেছেন বলুন, মানে নায়িকা?
আমি সেকেন্ড লিড ক্যারেক্টার প্লে করেছি, নন্দিতার ক্যারেক্টার।
পাণ্ডুলিপি ছবি আজকে 50 দিনে এসেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শকরা ভালোবেসেছে ছবিটাকে। কিন্তু এইখানে আমাকে যেটা আপনারা জিজ্ঞেস করলেন যে আমি কি ভূমিকা অভিনয় করেছি, এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি পুলিশের কস্টিউম পরে রয়েছি এবং সেটা পুলিশ ইন্সপেক্টর। তা পাণ্ডুলিপি ছবির যিনি এই ছবিটা যিনি লিখেছেন স্রষ্টা, সেটা হচ্ছে আমাদের শুভঙ্কর দাস, আমার মানে শ্রদ্ধেয় বলবো, কেননা ও মানে আমি ছোটোবেলা থেকে একটা জিনিস শিখে এসেছি, কারণ আমি এনএসডির ছাত্র, ন্যাশনাল স্কুল অফ ড্রামা আমায় শিখিয়েছে একটা জিনিস, যে বয়সে ছোট হলেও পদমর্যাদা সে কিন্তু বড়। কিন্তু সে আমাকে কিন্তু এই ছবিতে কিন্তু ডিরেকশন দিয়ে আমাকে অভিনয় ফ্লোরে আমি কিন্তু এইভাবেই আমি অভিনয় করে থাকি। সে দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে আশীর্বাদ দিয়ে এই পাণ্ডুলিপি ছবিকে 50 দিনে এনেছেন, এটা 100 দিন, 100 দিনে নিয়ে যান এবং আরও বেশি দিন যদি আপনারা সবাইকে দেখাতে চান তাহলে আপনাদের ভালোবাসা, আপনাদের এই হাতটা এই পাণ্ডুলিপি ছবির ওপর যেন সবসময়ের জন্য থাকে এবং সবার যেন থাকে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার নাম অচ্যুত চ্যাটার্জি, ফিল্ম।